প্রায় বারো বছর নয় মাস কারাভোগের পর একাত্তরের কথিত মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা ATM Azharul Islam আপিল বিভাগের রায়ে খালাস পেয়েছেন আজ। মঙ্গলবার সাতাইশ মে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বেঞ্চ এই ঐতিহাসিক রায় ঘোষণা করেছেন। বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এটি প্রথম মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি আপিলের রায়ে খালাস পেলেন। আদালতে জামাত নেতা আজহারের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। তাকে সহযোগিতা করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিক, ব্যারিস্টার ইমরান আবদুল্লাহ সিদ্দিক, ব্যারিস্টার নাজির মোমেন প্রমুখ। এ সময় আদালত প্রাঙ্গণে উপস্থিত ছিলেন জামাতে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান সহ দলটির শীর্ষস্থানীয় নেতারা। এর আগে দুই হাজার চোদ্দ সালে ত্রিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুল ইসলামকে ছয়টি মানবতা বিরোধী অপরাধের মধ্যে পাঁচটি অভিযোগে মৃত্যুদণ্ডাদেশ দেন। অভিযোগের মধ্যে ছিল গণহত্যা, অপহরণ, ধর্ষণ, নির্যাতন এবং অগ্নিসংযোগ। ট্রাইব্যুনালের রায়কে প্রহসনের রায় বলে দাবি করে জামাতে ইসলাম শুরু থেকেই আজহারের পক্ষে আইনি লড়াই চালিয়ে যান। দুই হাজার পনেরো সালের আটাইশে জানুয়ারি জামাত নেতা আজহারকে নির্দোষ দাবি করেন তার আইনজীবীরা। এরপর একশো তেরোটি যুক্তির ভিত্তিতে দুই হাজার তিনশো চল্লিশ পৃষ্ঠার আপিল দাখিল করেন। দুই হাজার উনিশ সালে আপিল বিভাগ তার মৃত্যুদণ্ডের রায় বহাল রাখলেও পরে রিভিউ আবেদন করা হয়। ATM Azharul ইসলামকে গত বাইশ আগস্ট দুই হাজার বারো সালে রাজধানীর ঢাকায় তাকে তার মগবাজার বাসা থেকে গ্রেফতার করা হয়। আইনজীবীরা জানিয়েছেন, রায়ে খালাস পাওয়ার ফলে ATM Azharul ইসলামের মুক্তিতে আর কোনো আইনগত বাধা নেই। ATM Azharul ইসলামের মুক্তিতে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।